সম্প্রতি netrokona 5 আসনে বিএনপি প্রার্থী হয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তবে সবাইকে চমকে দিয়ে এই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বাবরের স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। অন্যদিকে নোয়াখালী পাঁচ আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য মওদুদ আহমেদের স্ত্রী hasna mowdud. নোয়াখালী পাঁচ আসনে বিএনপি প্রার্থী করেছে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ ফখরুল ইসলামকে। তবে ইতোমধ্যেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধে hasna জসীমউদ্দীন মওদুদ ধানের শীষের প্রার্থীকে সমর্থন দিয়ে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন বলে জানা গেছে। অন্যদিকে লুৎফুজ্জামান বাবর netrokona 4 ason অর্থাৎ মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, মদন আসন থেকে দুইবারের সাবেক সংসদ সদস্য এবং বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এই আসনে এবারও বিএনপি মনোনয়ন দিয়েছে বাবরকে। তবে আইনের ফাঁক ফোকরে পড়ে যদি বাবরের মনোনয়ন বাতিল হয়ে যায়, এই আশঙ্কা থেকেই আগেভাগেই ব্যাকআপ প্ল্যান বি অনুযায়ী বাবর পত্নী শ্রাবণী এই আসনে মনোনয়নপত্র উত্তোলন করেছিলেন। তবে বাবরের প্রার্থিতা ইতিমধ্যেই নির্বাচন কমিশন কর্তৃক বৈধ ঘোষণা করেছে। ফলে বাবর পত্নী শ্রাবণীর এই আসনে প্রার্থিতা প্রত্যাহার করা শতভাগ নিশ্চিত।